আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৫ জানুয়ারি'২৪, নতুন সরকার যা বুঝতে পারছে না, নতুন মন্ত্রীরা এসব কি বলছে, তাৎপর্য কি, ভুল করছে সরকার। দর্শক, বাংলাদেশে নতুন একটা সরকার দায়িত্ব গ্রহণ করেছে, যদিও ইন্টারেস্টিং কিছু প্রশ্ন এর মধ্যে উত্থাপিত হয়েছে। যেমন একাদশ সংসদের মেয়াদ কিন্তু শেষ হয়নি, মেয়াদ শেষ হওয়ার আগেই নতুন সংসদ গঠিত হয়েছে, সংসদ সদস্যরা শপথ নিয়েছে, মন্ত্রিপরিষদ শপথ নিয়েছে, অথচ আগের সংসদ কিন্তু রাষ্ট্রপতি আনুষ্ঠানিকভাবে ভেঙে দেননি। এর মানে এখন কি একসাথে দুইটা সংসদ? এটা কিন্তু সংবিধান পরিপন্থী। সংসদ থাকবে একটা, আর মেয়াদ শেষ হলে অটোমেটিক্যালি সংসদ ডিসলভ হয়ে যায়। তা মেয়াদ শেষ হওয়ার আগে যদি নতুন কোনো সরকার গঠন করতে হয় তাহলে আগের সংসদ ভেঙে দিতে হয়। যাই হোক, সরকার তো রাতকে দিন করতে পারে, রাতের ভোটকে দিনের ভোট দেখাতে পারে, ৮-১০% ভোটকে ৪২%-এর কাছাকাছি দেখাতে পারে। অতএব এই অসাংবিধানিক বিষয়টাকেও সাংবিধানিক লেজিটিমেসি তারা দিতে পারবে, তাদের কাছে নানান ব্যাখ্যা আসছে। যাই হোক, যেভাবেই হোক না কেন নতুন একটা সরকার বাংলাদেশে এসেছে এবং তারাই দেশ পরিচালনা করছে, তাদের আনুগত্য সবাইকে করতে হবে, এটাই বাস্তবতা, মানতে হবে। তারাই মানুষের ভাগ্য নির্ধারণ করবে। এখন তাদের সামনে অনেক চ্যালেঞ্জ তারা নিজেরাই স্বীকার করেছে। এই নতুন সরকারের মন্ত্রীরা দায়িত্ব নিয়ে প্রথম দিন অফিসে এসে অনেকে নতুন নতুন অনেক চমৎকার প্রতিশ্রুতি দিয়েছেন, অনেক চমৎকার কথা বলেছেন, ভালো ভালো। তো এগুলোর একটা বিশেষ তাৎপর্য রয়েছে। দেশে যখন নির্বাচনের লেজিটিমেসি নিয়েই আলোচনা হচ্ছে, বিদেশেও যখন নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, সেই মুহূর্তে সরকার বা মন্ত্রীরা জনগণের কাছে এমন এমন ভালো ভালো অনেক উদ্যোগ তুলে ধরছে, যার মধ্য দিয়ে জনগণের মনে ভোট না দিতে পারার যে প্রশ্ন, সেই প্রশ্নটা যাতে অন্য ভালো জিনিসের মাধ্যমে রিপ্লেস করা যায়, এটা সরকারের একটা ভালো সিদ্ধান্ত এবং ভালো উদ্যোগ। সাপোজ, এবং আমরা এটাই পরামর্শ দেব, যেহেতু সরকার চলবে, জনগণ ভোট দিতে পারেনি, নির্বাচন আদৌ হয়নি, পুরোটাই কারচুপির প্রজেক্ট ছিল, জনগণের মনে ক্ষত, জনগণের মধ্যে চাপা ক্ষোভ, আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ। কিন্তু এই সরকার যদি ডোমেস্টিক্যালি যদি বলি, দ্রব্যমূল্যটাকে পারফেক্টলি নিয়ন্ত্রণ করতে পারে এবং রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী যারা আছে তাদেরকে যদি গণতন্ত্র দিতে পারে, অধিকার ফিরিয়ে দিতে পারে, বাক স্বাধীনতা নিশ্চিত করতে পারে, তাহলে দেখবেন জনগণের ক্ষোভ অনেকটা কমে যাবে। এজন্যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি ব্যাপকভাবে যেভাবেই হোক না কেন হ্রাস করে ফেলা, যদিও এটা মুখের কথা না, অ্যাটলিস্ট সিন্ডিকেট টিন্ডিকেট এগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া। এরপরে আর একটা বিষয় সরকার যেটা করতে পারে, যে সমস্ত বিরোধী দলীয় নেতাকর্মীদের মুক্তি দেয়া, এতে দেখবেন যে জনগণের ক্ষোভ অনেকটা কমে যাবে। তো এই কাজটা করে দেখতে পারেন, আমরা পরামর্শ দিচ্ছি। তবে এরকম অনেক নতুন নতুন বা ভালো ভালো প্রতিশ্রুতি নতুন মন্ত্রীরা দিচ্ছেন। এই যে বলেছি প্রথমেই যে এই প্রতিশ্রুতিগুলো মূলত জনগণের ক্ষোভ দূরীভূত করার একটা কৌশল, কিন্তু ইন the long run এগুলো পারবে বলে মনে হচ্ছে না। কারণ দেখেন, নতুন নতুন মন্ত্রী হলে, নতুন নতুন দায়িত্ব নিলে অনেক ভালো ভালো কথা অনেকেই বলে, কিন্তু কিছুদিন পর সেগুলো আর মনে থাকে না, ভুলে যায়। নতুন চাকরিতে গেলে অনেকেই খুব কমিটমেন্ট থাকে যে না, ঘুষ খাবো না, জনগণের সেবা করব। কিন্তু কিছুদিন পর সেটা আর মনে থাকে না, তখন ঠিকই ঘুষ খাওয়া শুরু করে, জনগণের অধিকার মেরে খাওয়া শুরু করে। এজন্য নতুন নতুন যে কথাগুলো, এগুলো চমকপ্রদ, এগুলো যে আসলেই ওরকম হবে এরকম বলা যায় না। যাই হোক, কি প্রতিশ্রুতি দিচ্ছে এবং সেগুলোর উদ্দেশ্য তো বুঝালাম যে জনগণের ক্ষোভ দূরীভূত করা, একটু নর্মালাইজ করা সিচুয়েশন। এখন আমি মূলত এই আলোচনাটা শুরু করার একটা ভিত্তি হচ্ছে, একটা কলাম লিখেছেন একজন অর্থনীতিবিদ, সরকারের কাছে বড় চ্যালেঞ্জ শত্রু মিত্র চেনা। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। শত্রু মিত্র সরকারকে চিনতে হবে, কিন্তু সরকার শত্রু মিত্র চিনতে পারছে না, এটা বুঝতে পারছে না। আমি একটু সহজে বলি, উনি অন্য বিষয় বোঝাতে চেয়েছেন, উনি কি বুঝিয়েছেন এই লেখক সেটা সংক্ষেপে তুলে ধরবো। তবে প্রাইমারিলি আমি এটা আপনাদেরও জানার একটা আগ্রহ যে সরকারের শত্রু কারা, মিত্র কারা। দুইটা বিষয়, একটা হচ্ছে সরকারের শত্রু মিত্র। সরকারের শত্রু মিত্র কারা? যারা গণতন্ত্র চায়, ভোট চায়, মানুষের অধিকার চায়, বাক স্বাধীনতা চায়, বাংলাদেশের উন্নয়ন চায়, তারা হচ্ছে সরকারের কাছে শত্রু। আর মিত্র কারা? সরকার যা করবে, দিনে ভোট করুক রাতে ভোট করুক, জনগণ ভোট দিক বা না দিক, ডামি নির্বাচন হোক আর ডামি পর্যবেক্ষণ থাকুক, যাই থাকুক না কেন, সব কিছুকে লেজিটিমেসি দিবে যারা, তারা হচ্ছে সরকারের মিত্র। এটা হচ্ছে সরকারের আন্ডারস্ট্যান্ডিং, এবং এটাই ঠিক। যখন নির্বাচনবিহীন অথবা কারচুপি নির্বাচন করে ক্ষমতায় থাকতে চায়, তখন এভাবেই শত্রু মিত্র ঠিক করতে হয়। কিন্তু সরকার বুঝতে পারছে না ইন the long run এটা তাদের জন্যই ক্ষতি। আর দেশের জাতীয় স্বার্থের জন্যে শত্রু কারা? শত্রু হচ্ছে ভারত, চীন, রাশিয়া, জাপান। কারণ তারা দেশকে, দেশের গণতন্ত্রকে ধ্বংস করার লাইসেন্স দিচ্ছে এবং তার ফলে ইন the long run সমস্যা হবে। তারা এখন বিভিন্ন শর্ট টার্ম লোন টোন টাকা পয়সা দিয়ে পরিস্থিতি উত্তরণের চেষ্টা করছে, কিন্তু এটা দীর্ঘমেয়াদে সাস্টেইন করবে না। এজন্যে সরকারের দেশের প্রকৃত শত্রু এই মুহূর্তে দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে কার্যত রাশিয়া, চীন, ভারত। আর দেশের পক্ষে, জনগণের পক্ষে, জনগণের ভবিষ্যতের পক্ষে, দেশের দীর্ঘমেয়াদী কল্যাণের পক্ষে দাঁড়িয়েছে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাতিসংঘ অথবা অস্ট্রেলিয়া বা পশ্চিমা দেশগুলো। এটা হচ্ছে শত্রু মিত্রের প্রকৃত ব্যাখ্যা, কিন্তু সরকার এটা বুঝতে পারছে না। চীনের ফাঁদে যারা পড়ে, ভারতের খপ্পরে যারা পড়ে, তাদের বেরিয়ে আসা অত্যন্ত কঠিন। এই যে ভারত বাংলাদেশে একটা ইমব্যালেন্স রিলেশনস, এতে ভারত মোটে উপকৃত হচ্ছে না, বিজেপির রেজিম হয়তো উপকৃত হচ্ছে, শর্ট টার্মে কিছু উপকার হচ্ছে, কিন্তু ভারতের জনগণ এবং দীর্ঘমেয়াদে ভারতের স্বার্থ সুরক্ষিত হচ্ছে না। এগুলো ক্ষতিকর, ডেফিনেটলি ক্ষতিকর, কিন্তু বুঝতে পারছে না বাংলাদেশের জন্য। আসলে সব কিছু যখন একটা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে চলে, ব্যালেন্সড একটা গতিতে চলে, তখন সেটা সবার জন্য কল্যাণকর হয়। দেখ, শত্রু মিত্র সরকার যেটা বুঝতে পারছে না সেটা একটা ব্যাখ্যা দিলাম। জনগণকে বিশ্বাস করতে হবে। আপনাদের অবগতির জন্যই আলোচনা। I repeat, Russia, চীন, ভারত এই মুহূর্তে দীর্ঘমেয়াদে বাংলাদেশের জাতীয় স্বার্থ বা জনগণের কল্যাণের শত্রু, কিন্তু সরকারের বিভিন্ন অনৈতিক কাজের সহযোগী, বৈধতা দানকারী। আবার যুক্তরাষ্ট্র পশ্চিমারাই হচ্ছে বাংলাদেশের দীর্ঘমেয়াদী কল্যাণকামী। হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্র অপকর্ম করেছে, কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন মূলত যুক্তরাষ্ট্রের তৎপরতার মধ্যেই নিহিত আছে অনেকটা, এতে কোনো সন্দেহ নাই। যাই হোক দর্শক, মন্ত্রীরা কি প্রতিশ্রুতি দিচ্ছেন তার তাৎপর্য তো বললাম, একটু আপনাদেরকে কয়েকটা প্রতিশ্রুতি শোনাই। আইনমন্ত্রী ভালো ভালো কথা বলেছেন, তার বক্তব্য নিয়ে আলাদা আলোচনা করার প্রয়োজন রয়েছে। অনেকে অনেক ধরনের কথা বলছে, তাদের সুর আবার পাল্টেও যাচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী মানে তিনি আশা করছেন যে বিদেশিরা যারা সুষ্ঠু নির্বাচনের দাবিতে সোচ্চার ছিল তারা সুর পাল্টে সরকারের সাথে সুসম্পর্ক, সরকারের সাথে সম্পর্ক তো না রাখার কথা কেউই বলেনি। উৎপাদন বৃদ্ধি ও সিন্ডিকেট নিয়ন্ত্রণে গুরুত্ব দেওয়া হবে কৃষিমন্ত্রী, এই কথাটা সিগনিফিকেন্ট। তো আসলেই যদি সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে দেখাতে পারে তাহলে জনগণের ক্ষোভ কিছুটা কমবে, কৃষকদের ক্ষোভ কমবে, প্রান্তিক জনগোষ্ঠীকে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করব স্বাস্থ্যমন্ত্রী। তো এখানে যত মন্ত্রী যত প্রতিশ্রুতি দিয়েছেন, আমি শুধু একটা প্রতিশ্রুতি শ্রদ্ধার সাথে কনসিডার করতে চাই, সেটা হচ্ছে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এই ডাক্তার সামন্তলাল সেন, তার উপর বিশ্বাস বা আস্থা, তিনি আমাদের স্বাস্থ্য খাতের দুর্নীতি অনেকটা কমাতে পারবেন, একটা স্থিতিশীলতা আনতে পারবেন এবং আসলেই স্বাস্থ্য খাতে বৈপ্লবিক পরিবর্তন তিনি দেখাতে পারবেন। এই জন্যে স্বাস্থ্যমন্ত্রী হিসাবে তাকে চুজ করাটা সময়ের সেরা সিদ্ধান্ত, অসংখ্য খারাপ দিকের মধ্যে। এর আগের যে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন ইংরেজিতে অনার্স করা, তিনি ভেন্টিলেশন বলতে বোঝাতেন ওই যে বিল্ডিংয়ে যে আলো বাতাস ভেন্টিলেটর যাওয়া আসা করে এগুলো, মানে যিনি মেডিকেল টার্মই বোঝেন না তাকে বানানো হয়েছিল স্বাস্থ্যমন্ত্রী। যাই হোক, ডাক্তার সামন্তলাল সেন ডাক্তার হিসেবে অত্যন্ত উঁচু মাপের, বার্ন ইউনিটে কাজ করে সাড়া জাগিয়েছেন। তবে তার ব্যক্তিগত সততা বা যতদূর আমরা জেনেছি নানানভাবে, তার উপর আস্থা যে তিনি পারবেন। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে কর্মকর্তাদের কাজ করা আহ্বান গণপূর্ত মন্ত্রীর। বিশেষ করে এই দুইটা বিষয়ে আরও অনেকে অনেক কথাই বলেছেন, সেগুলো সিগনিফিক্যান্ট নয়। নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহের অবদান রাখার আহ্বান। এখন এই যদি আসলে বিদ্যুৎ সরবরাহটা নিরবচ্ছিন্ন রাখতে পারেন এই গরমের মধ্যেও সামনের, তাহলেও কিন্তু সরকার অনেক জনগণের ক্ষোভ থেকে বাঁচতে পারবে। বিশেষ করে বাণিজ্য প্রতিমন্ত্রী যে বক্তব্যটা, দেশে কোনো সিন্ডিকেট থাকতে পারবে না, আসলে যদি তিনি রাতারাতি সিন্ডিকেট বন্ধ করে দেখাতে পারেন, সেটা হবে তার জন্য একটা বড় অর্জন। তো এজন্যে রমজানের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখাটাও একটা বড় চ্যালেঞ্জ হবে। তো এইটা চেষ্টা করছে সরকার, কিন্তু দিন শেষে কিছুদিন পর দেখবেন যে মন্ত্রী এগুলো ভুলে গেছে। এই যে বললাম না, নতুন নতুন চাকরি হলে একটু ভালো অনুভূতি থাকে, কিছুদিন পর সেই অনুভূতি আর থাকে না।